আমরা আজ ধাত্রীগ্রাম ব্রাঞ্চ থেকে সকলে এসেছি ক্ষেপিমা সাউন্ডের কাছে। এই যে ক্ষেপিমা সাউন্ডের মালিক, তা তিনি নিজে স্বীকার করে নিয়েছেন ওনার বক্সে 15 ইঞ্চি ঢোকানো আছে। এই যে আমরা সকলে এসেছি।
1-2 মিনিট ভিডিওটা করো।
ঠিক আছে।
ওই সবই দেখাও,
এটা লালু দা একবার।
সবই মুখটা করো তোমার জন্য
সবাই বসে বসছে কেন? ঠিক আছে।
সভাপতি না নড়তে পারে হয়।
আমরা আজ ধাত্রীগ্রাম ব্রাঞ্চ থেকে সকলে এসেছি ক্ষেপিমা সাউন্ডের কাছে। এই যে ক্ষেপিমা সাউন্ডের মালিক, তা তিনি নিজে স্বীকার করে নিয়েছেন ওনার বক্সে 15 ইঞ্চি ঢোকানো আছে। এই যে আমরা সকলে এসেছি।
1-2 মিনিট ভিডিওটা করো।
ঠিক আছে।
ওই সবই দেখাও,
এটা লালু দা একবার।
সবই মুখটা করো তোমার জন্য
সবাই বসে বসছে কেন? ঠিক আছে।
সভাপতি না নড়তে পারে হয়।